হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তমণ্ডলী, আগামী 25শে মার্চ 2024 সোমবার শ্রী শ্রী গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা এবং হোলি মহোৎসব। আজকের এই ভিডিওতে বর্ণনা করব এই দোল পূর্ণিমা কি, গৌর পূর্ণিমা কি এবং হোলি মহোৎসব কি, কিভাবে আমরা এই মহোৎসব বা এই তিথিগুলো পালন করব। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গৌর পূর্ণিমা তিথি অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর রূপ নিয়ে শ্রীধাম নবদ্বীপে যখন আবির্ভূত হয়েছিলেন, সেই তিথিকে বলা হয় গৌর পূর্ণিমা তিথি। তো মহাপ্রভু কিভাবে আবির্ভূত হয়েছিলেন? ভগবান প্রতি যুগে যুগে অবতীর্ণ হন। কেন অবতীর্ণ হন? যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, সাধুদের উপর অত্যাচার হয়, তখন ভগবান দুষ্কৃতিকারীদেরকে বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপন করার জন্য এই মর্তলোকে অবতীর্ণ হন। কখনো তিনি স্বয়ং আসেন, কখনো তিনি তার ভৃত্যদেরকে প্রেরণ করেন। যে কথা ভগবদ্গীতায় তিনি তার মুখনিসৃত বাণীতে স্বয়ং বলেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশয় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় অর্থে সম্ভাবামি যুগে যুগে। তো সত্য যুগে ছিলেন হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে শ্রীকৃষ্ণ আর কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এটা মন গড়া ভগবান নয়, যে কথা শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে অবতীর্ণ হয়ে তিনি কিভাবে একজন রাজার কর্তব্য পালন করতে হয়, কিভাবে মর্যাদা রক্ষা করতে হয়, সেই শিক্ষা তিনি প্রদান করেছেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তলোকে অবতীর্ণ হয়ে অনেক অসুরদেরকে নিধন করেছেন এবং তিনি সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছেন। তিনি তার গোলক বৃন্দাবনের যে সমস্ত লীলা তিনি করে থাকেন ভক্তদের সাথে, সেই সমস্ত লীলা এই মর্তলোকে প্রকট করেছিলেন, যা দেখে সাধারণ জীব তারা যেন ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য প্রয়াস করেন। এই জন্য তিনি তার এই সমস্ত লীলা এই জগতে বিস্তার করেছিলেন। তো যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তারা ভগবানকে অনেক ভালোবাসে, এত ভালোবাসে যেটা সাধারণ কোনো মানুষ যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত নয় তারা সেই মহিমা উপলব্ধি করতে পারবে না। কিন্তু যারা ভগবানের ভক্ত তারা ভগবানকে অনেক ভালোবাসে, যেটা দেখে ভগবান শ্রীকৃষ্ণ অনেক আশ্চর্যান্বিত হয়ে যান যে আমার ভক্ত আমাকে ভালোবেসে কি আনন্দ পান, কি আনন্দ পায়।
সেই আনন্দ অনুভব করার জন্য, সেই আনন্দ সুখ উপভোগ করার জন্য আমি স্বয়ং ভক্ত ভাব নিয়ে অবতীর্ণ হব। ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে এই চিন্তা করলেন। দ্বাপর যুগের লীলা শেষ করে তিনি কলিযুগে শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হবেন, এভাবে তিনি মনস্থ করলেন। তো দ্বাপর লীলা শেষ হচ্ছে, নারদ মুনি বুঝতে পেরেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার ধামে গমন করবেন। তো যদি ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তলোকে না থাকেন, ওনার অবর্তমানে এই পাপী তাপী জীবদের কি অবস্থা হবে? তাদেরকে কে উদ্ধার করবে? তাদেরকে সুরক্ষা প্রদান কে করবে? এইভাবে নারদ মুনি চিন্তান্বিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বললেন, হে প্রভু, আপনি যদি এই মর্তলোক ছেড়ে চলে যান তাহলে এই মর্তলোকের কি হবে বলুন তো? আপনি কৃপা করে এর একটা উপায় বর্ণনা করুন, এর একটা উপায় অবশ্যই করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, হে নারদ, আমি আবার আসব শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এই মর্তলোকে অবতীর্ণ হব। আমার ভক্ত আমাকে ভালোবেসে কি আনন্দ পায়, সেই আনন্দ সুখ আমি নিজে অনুভব করব। আমি দাঁড়ে দাঁড়ে কৃষ্ণ নাম বিতরণ করব, জীবকে শিখাবো কিভাবে ভগবানের নাম গুণকীর্তন করতে হয়। নারদ, তুমি কোনো চিন্তা করো না। তো পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর লীলা শেষ করে এই কলিযুগে শচীমাতার গর্ভে জগন্নাথ মিশ্রের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন মহাপ্রভু রূপে, যার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এই মহাপ্রভু শুধু একা আসেননি, তার পার্শ্বদ পরিকর সহ এই মর্তলোকে অবতীর্ণ হয়েছেন। যে কথা শাস্ত্রে বর্ণনা করা রয়েছে, কৃষ্ণ বর্ণম তিশা কৃষ্ণম সাঙ্গপাঙ্গ অস্ত্র পার্শ্বদম যজ্ঞেই সংকীর্তন প্রায় যজন্তিহি সুমেধস। অর্থাৎ তার পার্শ্বদ পরিকর সহ মহাপ্রভু এই মর্তলোকে অবতীর্ণ হয়েছেন জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম বিতরণ করার জন্য। কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, কিভাবে কৃষ্ণ প্রেম লাভ করে ভগবানের ধামে ফিরে যেতে হয়, সেই শিক্ষা প্রদান করার জন্য এই মর্তলোকে অবতীর্ণ হয়েছেন। তো যারা ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ ভক্ত, শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত, শুধু তারাই জানতেন যে এই মহাপ্রভু সাধারণ কেউ নয়, তিনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। যদিও মহাপ্রভুর গায়ের রং অকৃষ্ণ, মানে কৃষ্ণের মতো রং নয়, তিনি কৃষ্ণ, কিন্তু রাধারানীর অঙ্গকান্তি নিয়ে এই মর্তলোকে অবতীর্ণ হয়েছিলেন। এই জন্য ভক্তগণ প্রাণ খুলে গাইতে লাগলেন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনামর গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হ্যাঁ, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনামোর গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। তো মহাপ্রভু যখন অবতীর্ণ হলেন তখন পূর্ণিমা তিথি ছিল। সেই পূর্ণিমাতে সকলে গঙ্গাতে স্নান করতে যান, পবিত্র নদীতে স্নান করতে যান। সেই সুসময়ে মহাপ্রভু এই মর্তলোকে অবতীর্ণ হয়েছিলেন। এই জন্য এই তিথিকে বলা হয় গৌর পূর্ণিমা তিথি। তো এই তিথিটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি তিথি। এই দিন আমরা সারা দিন নির্জলা উপবাস করব। যদি কেউ নির্জলা উপবাস করতে অসমর্থ হন, একাদশীর মতো আপনারা ফল জল গ্রহণ করবেন। হ্যাঁ, কিন্তু শরীরের সামর্থ্য থাকা, যদি সামর্থ্য থাকে আপনি নির্জলা উপবাস করতে পারেন। এভাবে পুরো দিনটি আমরা নির্জলা উপবাস করব। মহাপ্রভুর অভিষেক করানোর পর আমরা ফল জল অনুকল্প প্রসাদ গ্রহণ করব। আপনিও সেটা করতে পারেন। হ্যাঁ, তাহলে মহাপ্রভু খুশি হবেন এবং সারা দিন চৈতন্য লীলা, মহাপ্রভুর গুণমহিমা, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন, ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠ করে পুরো দিনটি অতিবাহিত করবেন। তবে মহাপ্রভুর লীলা যদি আপনি শ্রবণ করে পুরো দিনটি অতিবাহিত করতে পারেন, তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান। অদ্যবধি নিত্যলীলা করে গৌরা রায়, কোনো কোনো ভাগ্যবান জীব দেখিবারে পায়। যদি আপনি এই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলা হৃদয় দিয়ে শ্রবণ করেন, তাহলে আপনি মহাপ্রভুর সেই লীলা এখনও দর্শন করতে পারেন। কার ভাগ্যে কখন কি হয় তা বোঝা বড় মুশকিল ব্যাপার। হ্যাঁ, এই জন্য এই শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আবির্ভাব তিথি অর্থাৎ এই গৌর পূর্ণিমা আমরা যত্ন সহকারে পালন করব। ঠিক আছে, এটা গেল গৌর পূর্ণিমার কথা, সংক্ষিপ্তভাবে বললাম। এবার আসি যে এই পূর্ণিমাকে দোল পূর্ণিমা কেন বলা হয়। দোল পূর্ণিমা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন, তো ভগবান ভক্তদের সাথে যে যে রসের ভক্ত সেই রসের ভক্তের সাথে ভগবান সেই রসের বিনিময় করেন। শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর, সখ্য। তো যে সখ্য রসের ভক্ত সে বাৎসল্য রসের মহিমা উপলব্ধি না করতে পারে। যে বাৎসল্য রসের ভক্ত সে শান্ত রসের মহিমা উপলব্ধি করতে নাও করতে পারে। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের কোনো রসেরই ভক্ত নয়, তারা বলবে যে কি বলছে কাহিনী, কিচ্ছা কাহিনী, এগুলো শুনে শুধু শুধু সময় নষ্ট। কিন্তু না, এই ভগবান শ্রীকৃষ্ণের এটা অপ্রাকৃত লীলা। এই লীলা যদি কেউ শ্রবণ করে তাহলে শ্রীমদ্ ভাগবতে সে সম্পর্কে বলা রয়েছে, শৃণতাম সকথা কৃষ্ণ পুনঃ শ্রবণ কীর্তন হৃদন্তস্থ অভদ্রাণী বিদুনতি সুহৃৎ শতাম। হৃদয়ের যত অভদ্র আছে, যত পাপ তাপ সব কিছু দূরীভূত হয়ে তিনি ভগবানের চরণে প্রেম ভক্তি লাভ করতে পারেন এবং এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করতে পারেন। তেমনি লীলা করছেন ভগবান শ্রীকৃষ্ণ বাৎসল্য রসের। ভগবান তখন ছোট ছোট শিশুর অভিনয় করছে। মা যশোদা তাকে বলছে যে মা, আমি দেখতে কীরকম কালো, আর রাধারানী কত সুন্দর, তো আমি তার মতো সুন্দর কিভাবে হতে পারি? ছোট্ট শিশুর অভিনয় করছে। তো মা বলছে যে দেখো কানাই, তুমি একটা কাজ করো, তুমি কিছু রং নাও, আবির নাও, সেগুলো নিয়ে ওর রাধারানীর মুখে মেখে দাও, তোমার মুখেও মাখো, তাহলে দুইজনকে একই রকম দেখাবে। <laughs> তো ছোট্ট শিশু তো ঠিক তাই করলেন। আর মা যশোদা, অন্যান্য গোপিকারা সকলে সেই লীলা দেখে আনন্দ পাচ্ছে। এটাকে বলা হয় বাৎসল্য রস। ভগবান শ্রীকৃষ্ণের গোপালের ওই কানাইয়ার অনেক বাৎসল্য লীলা রয়েছে, তার মধ্যে এটা একটি। তো যখন এভাবে মেখে দিলেন, তো একজন আর একজনের মুখে মেখে দিচ্ছে, আর অন্যান্য গোপিকারা সেটা দেখে আনন্দ পাচ্ছে। তো এই রাধা কৃষ্ণের আনন্দ বিধান করার জন্য অন্যান্য গোপিকারা তাদেরকে দোলে চড়িয়ে দোলনা দিচ্ছিলেন। হ্যাঁ, তো এই যে দোলনা থেকে দোল মহোৎসব, মানে ভগবান শ্রীকৃষ্ণকে কেউ যদি দোল অবস্থায় এই পূর্ণিমাতে কেউ দর্শন করেন, তার জীবনের যত পাপ তাপ সব কিছু মোচন হয়ে যায়। কিন্তু প্রেম ভক্তি সহকারে দেখতে হবে। হ্যাঁ, কেউ যদি অপ্রাকৃত প্রেম ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের এই দোল মহোৎসব দর্শন করেন, তাহলে তিনি ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করে তিনি এই জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করতে পারেন। ঠিক আছে? তো এই হচ্ছে দোল পূর্ণিমা মহোৎসব। এই তিথিতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে দোলনায় বসিয়ে দোল দেবেন। আর আবিরের বিষয়টি, তো যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মুখে দিয়েছিলেন এবং রাধারানী তার মুখে দিয়েছিলেন, তো আমরা যেহেতু ভক্ত দাস অনুদাস, ভক্তের দাস অনুদাস, আমরা কিন্তু কেউ মনে করা উচিত নয় যে আমি অনেক বড় ভক্ত হয়ে গেছি। হ্যাঁ, আমাদের মনে করা উচিত আমি ভক্তের দাসের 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 তার দাস তার দাস, একদম ছোট, সুতরাং সেই যোগ্যতা আমার নেই। এজন্য আমাদের কি করতে হবে? আবির ভগবানকে অর্পণ করে, তার চরণে অর্পণ করে সেই আবির প্রসাদ রূপে মস্তকে ধারণ করা। হ্যাঁ, মস্তকে ধারণ করে ভগবানের কৃপা আশীর্বাদ নেওয়া, শ্রীমতী রাধারানীর কৃপা আশীর্বাদ নেওয়া, এটা হচ্ছে আমাদের কর্তব্য। হ্যাঁ, কিন্তু সেটাকে বিকৃত রূপ করে, মানে বিকৃত রূপ দান করে সেটা মানুষের গায়ে রং মেরে দেওয়া, কাদা ছোড়াছুড়ি, হুড়াজুড়া করা, এটা উচিত নয়। এটা করলে ভগবান অখুশি হন। তো আমি ভক্তদেরকে বলবো যে যারা এই আবির নিয়ে ছোড়াছুড়ি করবেন বা অন্যের গায়ে মেরে দেবেন, অনেক কুকুর, পশু পাখি, অনেক জীবজন্তু আছে, তাদের গায়ে মারবেন না। হ্যাঁ, তারা তাদের মতো করে ঘুরবে। তো এরকম মানে কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ভগবানের আশীর্বাদ স্বরূপ আমরা সেই আবিরকে মস্তকে ধারণ করব। ঠিক আছে? তো এভাবে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করব। এবারে হোলি মহোৎসব। এই হোলি মহোৎসব কি? হোলি, হোলিকা থেকে হোলি। আপনারা সকলে জানেন যে প্রহ্লাদ মহারাজের পিতার নাম হচ্ছে হিরণ্যকশিপু। এই হিরণ্যকশিপুরের বড় ভাই হিরণ্যাক্ষ। তো সৃষ্টির প্রারম্ভে এই হিরণ্যাক্ষের সাথে ভগবান বরাহদেবের অনেক বড় যুদ্ধ হয়। মানে ভগবান বিষ্ণুর একটা অবতার ভগবান বিষ্ণু এই হিরণ্যাক্ষকে বধ করেন। আর তার কারণে হিরণ্যকশিপুর রেগে মেগে সেই বিষ্ণুকে বধ করার জন্য বিষ্ণুকে শত্রুরূপে জানতেন। বিষ্ণুকে পরাজিত করার জন্য তিনি অনেক শক্তি অর্জন করেছিলেন। আর সেই হিরণ্যকশিপুরের স্ত্রী কয়াদুর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন প্রহ্লাদ মহারাজ। সেই প্রহ্লাদ মহারাজ ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। এই তাকে বধ করার জন্য হিরণ্যকশিপু অনেক চেষ্টা করেছিলেন, যদিও তার সন্তান, কিন্তু সে যেহেতু ভগবান বিষ্ণুর ভক্ত, তাই তাকে বধ করার জন্য তিনি উদ্গ্রীব হয়ে পড়েছিলেন। তাকে বলেছিলেন, হে দুরাচার দুষ্ট, তুমি আমার সন্তান হয়ে আমার নাম না করে তুমি ভগবান বিষ্ণুর নাম করছো, তোমার এত বড় স্পর্ধা। হ্যাঁ, তুমি বলো ওম নমো ভগবতে হিরণ্যকশিপুরায় নমঃ। কিন্তু তিনি সেটা বলতে চাইতেন না, তিনি সেটা বললেন না। তিনি কি বললেন? ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তখন তিনি অনেকভাবে এই প্রহ্লাদ মহারাজকে মারার চেষ্টা করেছিলেন, হত্যা করার চেষ্টা করেছিলেন। শেষ পর্যন্ত এই হিরণ্যকশিপুরের বোন, যার নাম হচ্ছে হোলিকা, এই হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি বর লাভ করেছিলেন। সেই বরটি হচ্ছে তাকে একটি বিশেষ শাড়ি প্রদান করেছিলেন। সেই শাড়ি পরে যতক্ষণ সে থাকবে কোনো অগ্নি তাকে দগ্ধ করতে পারবে না, বিশেষ একটি শাড়ি। কিন্তু সেই শাড়ি যখন তাকে দান করা হয়, সেই বর যখন তাকে দান করা হয়, তাকে এটাও বলে দেওয়া হয় যে সেটা কোনো অন্যায় কাজে প্রয়োগ করা যাবে না। তো যেহেতু ভক্ত প্রহ্লাদ মহারাজ ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, আর সেই প্রহ্লাদ মহারাজকে মারার চক্রান্ত করেছিলেন এই হোলিকা, মানে তাকে কোলের মধ্যে নিয়ে আগুনে প্রবেশ করেছিলেন। তার ভাই ভ্রাতাকে বলেছিলেন যে ভ্রাতাশ্রী, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার এই ভগ্নী থাকতে কোনো চিন্তা নাই, আমি প্রহ্লাদ মহারাজকে বা প্রহ্লাদকে শেষ করে দেব। এইভাবে আগুনে নিয়ে বসেছে, আর আগুন হোলিকার সমস্ত শরীর দগ্ধ করে দিয়েছে, আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো যখন ছাই হয়ে গেল, তো যারা ভক্ত প্রহ্লাদ মহারাজকে ভালোবাসতেন, যারা বিষ্ণু ভক্ত, যারা ভগবানকে বিশেষভাবে পছন্দ করতেন, যদিও তারা অসুর বংশে ছিল, তারা খুব আনন্দ পাচ্ছে যে প্রহ্লাদ মহারাজকে বধ করতে পারেনি। তো তখন তারা উৎসবে মেতে উঠেছিল। তো এই তিথিটি হচ্ছে সেই তিথি, হ্যাঁ, এই যে হোলি পূর্ণিমা, হোলি মহোৎসব, মানে তখন ভক্তরা উৎসব করেছিলেন যে ভক্ত প্রহ্লাদ মহারাজের বধ হয়নি, তাকে হত্যা করতে পারেনি, দেবতারাও খুশি হয়েছিলেন। তো সেই তিথিকে অনুসরণ করে ভক্তরা এই হোলি মহোৎসব পালন করেন। হ্যাঁ, যে হোলিকা দেবীর মৃত্যু হয়েছে। তো বিশেষ করে যেহেতু এটি কলিযুগ, এই যুগে আমরা এই তিথিতে বেশি বেশি হরিনাম করব মহাপ্রভুকে খুশি রাখার জন্য। মহাপ্রভু এই হরিনাম করলে অনেক খুশি হন। তিনি নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরকে বলেছিলেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এই হরে কৃষ্ণ নাম বিতরণ করার জন্য মহাপ্রভু নির্দেশ প্রদান করেছিলেন। তো আপনারা সুন্দরভাবে এই গৌর পূর্ণিমা তিথি মহোৎসব পালন করুন, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করুন, দোল মহোৎসব পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর বিশেষ বিশেষ কৃপা লাভ করুন। হ্যাঁ, এই যে হোলি মহোৎসব যারা পালন করেন তারাও সেই হোলি মহোৎসব পালন করুন, সেই লীলাকে অনুসরণ করে, রং তামাশা করার জন্য নয়। এই হোলি মহোৎসব, গৌর পূর্ণিমা তিথি, হ্যাঁ, বা দোল পূর্ণিমার দিনে বিকৃতভাবে অনেকে এই তিথিকে পালন করার জন্য ইলিশ মাছ, কাতলা মাছ, মাছ মাংস, যত রকমের আখাদ্য কুখাদ্য খেয়ে এই তিথিকে পালন করেন, এটি উচিত নয়। এটি ঘোর তামসাচ্ছন্ন চিন্তাধারা। এরকম আপনারা করবেন না, তাহলে আপনার নিজের পায়ে আপনি নিজেই কুড়াল মারছেন, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে এই প্রার্থনা রেখে আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত রাখছি। যদি আমার কথায় কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।